তো হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Distance Eucation Point আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবং আমাদের চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আজকে একটা যে বোর্ডের বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিকিম বোর্ড, মানে Board of Open Schooling and Skill Education. তো যারা এই বোর্ড থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা ভোকেশনাল কোর্স করবে তো তারা কিভাবে করবে তার সম্পূর্ণ বিস্তারিত এই একটি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ সব কিছু আমি বলে দেবো। তো যারা আমাদের চ্যানেলটিকে আজকে ভিজিট করেছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো Board of Open Schooling and Skill Education, এটা সমস্ত এই পুরো বোর্ডটাই একটা সেন্ট্রাল গভর্নমেন্টের মান্যতাপ্রাপ্ত বোর্ড, যেটা কপসের আন্ডারে চলে এসছে এবং এটা একটা সিকিম গভর্নমেন্টের ডিস্টেন্স বোর্ড। এখান থেকে সুবিধাগুলো হচ্ছে যে না, ভর্তি হওয়ার পরে স্টুডেন্টকে কোথাও যেতে হবে না বা ক্লাস করতে হবে না, বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে ক্লাস করতে পারবে এবং যে এক্সামটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে দিতে পারবে। এছাড়াও অ্যাসাইনমেন্টও অনলাইনের মাধ্যমে দিতে পারবে। খুব সহজেই স্টুডেন্ট মানে পৃথিবীর যে প্রান্তেই থাকুক সেখান থেকেই সহজে কোর্সটা কমপ্লিট করতে পারবে। এছাড়াও তাদের সার্টিফিকেট এবং হার্ড কপি তাদের যে পিডিএফ আকারে তাদের ওখান থেকেই প্রোভাইড করা হয়, যেখান থেকে ওয়েবসাইট থেকেই ডাউনলোড করতে পারবে এগুলো খুব ইজিলি। তো সিকিম বোর্ডের এখনও বর্তমানে অ্যাডমিশন চলছে, ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত লাস্ট ডেট আছে। আমাদের এখান থেকে যদি অ্যাডমিশন হন তো অবশ্যই সম্পূর্ণ গাইড নিয়ে এখান থেকে পাস করতে পারবেন। আমরা এখান থেকে আমাদের ইনস্টিটিউটের মাধ্যমে যে নোটসপত্র, অ্যাসাইনমেন্ট, প্র্যাকটিক্যাল ফাইল এবং এক্সামের সম্পূর্ণ গাইড এবং লাস্ট মিনিট যে সাজেশান আছে, ইম্পর্টেন্ট সাজেশান, সেগুলো আমরা প্রোভাইড করব এবং সম্পূর্ণ হেল্পের মাধ্যমে স্টুডেন্ট নিজেরা ইজিলিভাবে নিজেদের কোর্সটা কমপ্লিট করতে পারবে। ঠিক আছে? তো সিকিম বোর্ড থেকে আরামসেই নিজেদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করতে পারবেন। এছাড়াও এগুলো গভর্নমেন্ট সমস্ত জায়গায় এলিজিবল, যেহেতু কব লিস্টেডের আন্ডারে চলে এসছে এই বোর্ড। এবং এখান থেকে পাস করার পর এই সার্টিফিকেট নিয়ে ডি ফার্মা হোক বা বি ফার্মা বা সমস্ত সরকারি যেসব জিডিএস হোক বা যে কোনো মানে সরকারি বা প্রাইভেট বা সমস্ত জায়গায় বা পরবর্তী কোনো হায়ার এডুকেশনের জন্য সমস্ত জায়গায় এলিজিবল থাকবে। তো সিকিম বোর্ডে অ্যাডমিশন নেওয়ার জন্য আমাদের সাথে খুব কম খরচায় কন্ট্যাক্ট করতে পারেন। তার জন্য আমাদের যে ডিসক্রিপশান বক্স আছে সেখানে আমাদের ফোন নাম্বার এবং আমাদের যে ওয়েবসাইট সেখানে সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস আছে বা আমাদের মানে অফিসের যে অ্যাড্রেস সেই তারও ডিটেলস দেওয়া আছে, এখানেও ভিজিট করে আমাদের এখানে ভর্তি হতে পারবেন খুব সহজে। এছাড়াও আমাদের কাছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, NIOS board এবং অনেক রকম রেগুলার এবং ডিস্টেন্স ইউনিভার্সিটির মাধ্যমে গ্র্যাজুয়েশান হোক বা মাস্টার ডিগ্রি সমস্ত রকম কোর্স আমাদের এখান থেকে করানো হয়ে থাকে। এছাড়াও কম্পিউটারের ওপর নানা রকম কোর্স আছে, ডিপ্লোমা থেকে শুরু করে সমস্ত রকম, এছাড়াও ভোকেশনালের সমস্ত রকম কোর্স আমাদের এখান থেকে করানো হয়। তো খুব কম খরচায় যে কোনো কোর্সের জন্য, মানে বোর্ড হোক বা ইউনিভার্সিটি বা ভোকেশনাল, যে কোনো রকম কোর্সের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ইজিলি এবং কম খরচার সব থেকে আমাদের এখান থেকে কোর্সটা কমপ্লিট করানো হবে এবং সম্পূর্ণ ফুল গাইডের মাধ্যমে সম্পূর্ণ সাহায্য করে হেল্প করে আমরা এখান থেকে ব্যবস্থা করে দেবো পাস করার। ঠিক আছে? তো তার জন্য আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে হবে এবং আমাদের সমস্ত বিষয় যেটা করার ইচ্ছা সেই কোর্সটা বললে আমরা এখান থেকে তার যে প্রসেস আছে আমরা বলতে পারবো এবং করে দিতে পারবো। তো এরকমই দেখা হচ্ছে আবার একটা পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।